কথায় আছে না, বিপদ নাকি বলে কয়ে আসে না। আমার অবস্থাও সেম। আসলে কখন যে কার বিপদ আসবে কেউ বলতে পারবে না। হঠাৎ করে শুনে যে ছেলের জ্বর, ছেলে দৌড়ায় বাসায় চলে আসলো ঢাকা থেকে। আসার পর আসলে দৌড়ে নিয়ে গেলাম হচ্ছে পপুলারে। ওখানে গিয়ে আসলে যেটা ভয় পাচ্ছিলাম সেটাই আসলে ধরা পড়লো। যে দেখতেই পাচ্ছেন যে আসলে পপুলারে আসলে গিয়েছি ওর আসলে টেস্ট করার জন্য, যেহেতু 3-4 দিন হয়ে গেছে, তাই আসলে টেস্ট করার জন্য ওখানে গেলাম দ্রুত। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিপদ আসলে সবসময় আমরা বিপদের আশঙ্কায় থাকি, ভয়ে থাকি, কখন কার জীবনে কিভাবে বিপদ আসবে কেউ বলতে পারে না। তো সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো ওখানে আসলে গিয়েছি একটা টেস্ট করাতে, ডেঙ্গু টেস্ট করাতে। যেহেতু আসলে ঢাকা শহরের অবস্থা তো জানেনই, আর যেহেতু মেসে থাকে তাহলে তো আরও অবস্থা খারাপ। তো শেষে ডেঙ্গু টেস্ট করার পর আসলে পরীক্ষা করার পরে যে দেখতে পাচ্ছেন আমি আসলে পরীক্ষার রিপোর্টটা নিতে আসছি। আর একদিন আগের দিন এসে আমি আসলে টেস্টটা দিয়ে গিয়েছিলাম পপুলারে। তো ওখানে আসলে কিছু টাকা বাকি ছিল, সেটা দেওয়ার পরে আমাকে ডেঙ্গু টেস্টের রিপোর্টটা দেওয়া হয় এবং সেটাতে আসলে পজিটিভ আসে। সবাই দোয়া করবেন, আসলে খুবই টেনশনে আছি ছেলেকে নিয়ে। আর জানেনই তো নর্মাল জ্বর আসলে আসলে অনেকে খেতে চায় না, আমার ছেলেরও একই অবস্থা, টোটালি কিছুই খেতে চাচ্ছে না। তারপর যতদূর সম্ভব লিকুইড জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি। আসলে মনটা অনেক খারাপ। তারপর ভাবলাম যে আপনাদের সাথে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি এবং আপনাদেরকে বলি যেন আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করেন এবং যেন দ্রুত সুস্থ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আসলে হাসপাতালগুলোতে গেলে বোঝা যায়। আমি গিয়েছিলাম একদম রাত 8টা 9টা, যেহেতু আমার বাসার কাছেই পপুলার ডায়াগনস্টিক সেন্টার, তো ওখানে আসলে তত লোকজন ছিল না। আর এখন ওই হাসপাতালগুলোতে দেখলেই মনে হয় যে আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত, যে আল্লাহ তাআলা অনেক সুস্থ রেখেছেন, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।